রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার ২য় অধ্যায়ের ৬ আর ৭ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবানের বাণীর এমন বিশেষ প্রভাব যে তা ক্রমশ অর্জুনের প্রভাবকে প্রভাবিত করছে। ফলে অর্জুন যুদ্ধ না করার সিদ্ধান্তে আরও বেশি সংশয়াকুল হচ্ছেন। সেই অবস্থায় অর্জুন বলছেন, ন চৈত্য দিন্ন কত রন্ন গৌরীয় যদ্দা জয়েম যদি বা ন জ এইউ জানেব হত্যা ন জিজি বিশ্বাম স্তেহ বস্থিতা প্রমুখে ধার্ত রাষ্ট্রা। অর্থাৎ আমরা সঠিকভাবে জানি না যুদ্ধ করব বা না করা কোনটি আমাদের পক্ষে শ্রেয়কর। আমরা এও জানি না যে আমরা জয়লাভ করব না ওরা জয়লাভ করবেন। যে ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজনদের বধ করে আমরা শুধু জয়লাভ কেন, বাঁচতে পর্যন্ত চাই না, আর তারাই আমাদের বিপক্ষে উপস্থিত। ব্যাখ্যা: আমি যুদ্ধ করব না বিরত থাকব তার সিদ্ধান্ত আসতে পারছে না। কারণ আপনার মতে যুদ্ধ করাই শ্রেষ্ঠ, কিন্তু আমার মতে গুরুজনদের বধ করা পাপ, তাই যুদ্ধ না করাই শ্রেষ্ঠ। এই দুটি কথা বিবেচনা করলে কোনটি আমার পক্ষে অতীব শ্রেষ্ঠ তা বুঝতে পারছি না। এইরূপ উপরিউক্ত পদগুলিতে অর্জুনের কাছে তার এবং ভগবানের উভয় পক্ষই সমান সমান হয়ে যাচ্ছে। আপনার নির্দেশ অনুসারে যদি যুদ্ধ করা হয় তাহলে আমরা জয়লাভ করব, না তারা আমাদের জয়লাভ করবে তাও আমরা জানি না। অর্জুন এখানে নিজের শক্তিতে অবিশ্বাস করেননি, বরং ভবিষ্যৎ সম্বন্ধে সংশয় প্রকাশ করছেন। কারণ ভবিষ্যতে কি ঘটতে পারে তাই বা কে জানে। আমি আত্মীয়দের হত্যা করতে বাঁচার ইচ্ছা পোষণ করি না। ভোগ বাসনা রাজ্য লাভ করে শাসন করা তো দূরের কথা। কারণ আমার আত্মীয়রাই যদি মৃত্যুমুখে পতিত হন তাহলে বেঁচে থেকে আমরা কি করব? নিজ হাতে আত্মীয়দের বধ করলে তো তাদের জন্য চিন্তা ও শোক করতেই হবে। দুশ্চিন্তা করা এবং শোকমগ্ন হওয়া বা বিচ্ছেদের দুঃখ ভোগ করার জন্য আমি বাঁচতে চাই না। যাদের হত্যা করে আমরা বাঁচতেও চাই না, সেই ধৃতরাষ্ট্রের আত্মীয়গণ আমাদের সামনেই উপস্থিত। ধৃতরাষ্ট্রের যারা আত্মীয় তারা তো আমাদেরও আত্মীয়। সেই সমস্ত আত্মীয়দের বধ করে বাঁচার প্রয়াসকে ধিক্কার।
নিজ কর্তব্য স্থির করে অসমর্থ হয়ে অর্জুন ব্যাকুলতাপূর্বক ভগবানের কাছে প্রার্থনা করেছেন। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সংমূঢ়চেতা যচ্ছ্রেয় সন্নিশ্চিতং বুর্হি তন্মে শিষ্যস্তেহং সাধি মাং তং প্রপন্নম। অর্থাৎ কাপুরুষতা দোষে অভিহিত যে স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার পক্ষে শ্রেয় কল্যাণকারী সেটি আমাকে বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষাদান করুন। যদিও অর্জুনের মনে যুদ্ধ থেকে সর্বতোভাবে নিবৃত্ত থাকা সর্বশ্রেষ্ঠ কাজ বলে মনে করতেন না, কিন্তু এই স্থলে পাপের থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তিনি যুদ্ধে বিরত হওয়া ছাড়া আর অন্য কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। সেই জন্যই তিনি যুদ্ধে বিরত হতে চাইছিলেন। এই যুদ্ধ নিবৃত্তিকে তিনি গুণ বলে মনে করছিলেন, কাপুরুষতার দোষ হিসাবে নয়। কিন্তু ভগবান অর্জুনের এই যুদ্ধের অনিচ্ছাকে কাপুরুষতা এবং হৃদয় দৌর্বল্য বলে জানিয়েছেন। ভগবানের সেই নিঃসন্দিগ্ধ বাক্যে অর্জুনের মনে এই চিন্তা এলো যে যুদ্ধে নিবৃত্ত হওয়া আমার উচিত নয়। এটিও এক প্রকারের ভীরুতা যা আমার স্বভাব বিরুদ্ধ, কারণ আমার ক্ষত্রিয় স্বভাবের দীনতা এবং পলায়ন এই দুটিই নেই। ভগবান কথিত এই কাপুরুষতারূপ দোষ স্বীকার করে নিয়ে অর্জুন ভগবানকে বলছেন যে প্রথমত কাপুরুষত্ব দোষে আমার ক্ষত্রিয় স্বভাব এক প্রকার দমে গেছে, আর দ্বিতীয়ত আমি নিজ বুদ্ধিতে ধর্মের বিষয়ে কোনো স্থির সিদ্ধান্ত গ্রহণ করতেও পারছি না। আমার বুদ্ধিভ্রংশ হয়েছে, ধর্মের বিষয়ে আমার বুদ্ধি কোনো কাজই করছে না। তৃতীয় শ্লোকে ভগবান স্পষ্ট ভাষায় অর্জুনকে নির্দেশ দিয়ে বলছেন, তুচ্ছ হৃদয় দৌর্বল্য এবং কাপুরুষতা ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। এতে অর্জুনের ধর্ম কর্তব্য সম্বন্ধে কোনো সন্দেহ থাকা উচিত ছিল না। তবুও তার সন্দেহ থাকার কারণ এই যে, একে তো যুদ্ধে আত্মীয় বধ করা, দ্বিতীয়ত গুরুজনদের হত্যা করা হলো অধর্ম পাপ, আর দ্বিতীয় তো যুদ্ধ করা ক্ষত্রিয়দের ধর্ম। যুদ্ধ করতে হবে আত্মীয়দের সঙ্গে, এই পরিস্থিতিতে যুদ্ধ করা উচিত নয়। আবার ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী যুদ্ধ করাই উচিত। এই দুটি বিষয়ে অর্জুন ধর্ম সংকটে পড়ে গেছেন। ধর্ম বিষয়ে স্থির সিদ্ধান্তে আসতে তার বুদ্ধি কাজ করছে না। এইরূপ হওয়ায় এখন এই সময় আমার সঠিক কর্তব্য কি, আমার ধর্ম কি, এটি স্পষ্টভাবে জানবার জন্যই তিনি ভগবানকে প্রশ্ন করেছেন।
এই অধ্যায়ে দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন যে তুমি যে কাপুরুষতা বশে যুদ্ধে নিবৃত্ত হচ্ছ, তোমার এই আচরণ অনার্য সুলভ, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিগণ এইরূপ আচরণ করেন না, যাতে তাদের কল্যাণ হয় সেইরূপ আচরণই তারা করে থাকেন। এই কথা শুনে অর্জুনের মনে প্রশ্ন হলো যে আমরাও সেই রকমই আমারও করা উচিত যা মহৎগণ করে থাকেন। এইভাবে অর্জুনের মধ্যে কল্যাণের ইচ্ছা জাগ্রত হয়। সেই জন্যই তিনি ভগবানকে নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করেছেন, যাতে তার নিশ্চিত কল্যাণ এবং ভগবানের সেইরূপ উপদেশ যেন তাকে প্রদান করে থাকেন। অর্জুনের হৃদয় এইভাবে বিষাদগ্রস্ত হওয়ায় এবং এখানে আবার নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করায় প্রমাণিত হয় যে মানুষ যে স্থিতিতে থাকে তাতে সে যদি সন্তুষ্ট থাকে তবে তার মধ্যে প্রকৃত উদ্দেশ্য জাগ্রত হতে পারে না। প্রকৃত উদ্দেশ্য কল্যাণের জাগৃতি তখনই হয় যখন মানুষ নিজের বর্তমান স্থিতিতে সন্তুষ্ট না হয়, সেই স্থিতিতেই থাকতে পারে না। নিজ কল্যাণের কথা জিজ্ঞাসা করে অর্জুনের মনে একটি ভাবের উদয় হলো, কল্যাণের কথা। কল্যাণের কথা তো গুরুকে জিজ্ঞাসা করতে হয়, সারথিকে নয়। এর ফলে অর্জুনের মধ্যে যে রথিসুলভ ভাব ছিল তার জন্য তিনি আগেই ভগবানকে নির্দেশ দিয়ে বলেছিলেন যে হে অচ্যুত, আমার রথ এই দুই পক্ষের সেনাদলের মধ্যভাগে স্থাপন করুন। এই ভাবটি দূর হয় এবং কল্যাণের বিষয়ে জিজ্ঞাসা করে প্রকৃতপক্ষে তিনি ভগবানের শিষ্যত্ব গ্রহণ করে বললেন, হে প্রভু, আমি আপনার শিষ্য, শিক্ষা গ্রহণের পাত্র, আপনি আমার কল্যাণের কথা বলুন। গুরুর উপদেশ প্রদান করে যে পথ সম্বন্ধে জ্ঞান নেই যার, সেই গুরুর উপদেশ গ্রহণ করে, সেই পথের জ্ঞান দান করেন আর সকল বিষয়ে জানিয়ে দেন সেই গুরু। কিন্তু সেই পথ ধরে শিষ্যকে নিজেকেই চলতে হবে, নিজ কল্যাণ শিষ্যকে নিজেরই করতে হবে। আমি তো এমন চাই না যে ভগবান আমাকে শুধু উপদেশ দেবেন আর আমি সেই কাজটি সম্পন্ন করব, কারণ আমার কাজ হবে না যদি আমি ভগবানের কথা না সম্পন্ন করি। তাহলে আমার কল্যাণের দায় কেন নিজের ওপরে রাখব, গুরুর ওপর কেন ছেড়ে দেব না? অসুস্থ হয়ে পড়লে তা সারাবার জন্য কেবল মায়ের দুধের ওপর নির্ভরশীল শিশুর মাকে ওষুধ খেতে হয়, তেমনই আমিও যদি সর্বতোভাবে গুরুরই শরণাগত হই, তাহলে গুরুর ওপর নির্ভরশীল হই, তবে আমার কল্যাণের পুরো দায়িত্ব গুরুর ওপরই ন্যস্ত হবে এবং স্বয়ং গুরুকেই আমার কল্যাণের ভার নিতে হবে।
এইভাবেই আবিষ্ট হয়ে অর্জুন বললেন যে আমি আপনার শরণাগত, আপনি আমায় শিক্ষাদান করুন। অর্জুন এখানে তাং প্রপন্নম শব্দটির দ্বারা ভগবানের শরণাগত হওয়ার কথা বললেও প্রকৃতপক্ষে শরণাগত তিনি হননি। তিনি যদি সর্বতোভাবে শরণাগত হতেন তাহলে তার সাধিমাম অর্থাৎ আমাকে শিক্ষা দিন বলাটি উপযুক্ত হয় না, কারণ সম্পূর্ণভাবে শরণাগত হলে শিষ্যের নিজের ওপর আর কোনো কর্তব্য থাকে না। দ্বিতীয়ত, পরবর্তী নবম শ্লোকে অর্জুন বলেছেন যে আমি যুদ্ধ করব না, ন যৎসে। অর্জুনের এই উক্তি শরণাগতের বিরুদ্ধ ভাবাপন্ন, কারণ শরণাগত হলে আমি যুদ্ধ করব কি করব না এই ভাবটি আর থাকে না, আর এই সম্বন্ধে কোনো চিন্তাই থাকে না যে যার শরণাগত এসে হয়েছি তিনি কি করাবেন আর কি করাবেন না, তার শুধু এই একটি ভাবই থাকে যে এখন আমি যার শরণ নিয়েছি তিনি যা করাবেন তাই করব। অর্জুনের এই দ্বন্দ্ব দূর করার জন্যই পরে ভগবানকে মা মেকং শরণং ব্রজ, একমাত্র আমারই শরণাগত হও, এইরূপ বলতে হয়েছিল। আবার অর্জুনও করিষ্যে বচনং তব, আপনার আদেশ পালন করব বলে সম্পূর্ণরূপে শরণাগতন হয়েও ছিলেন। এই শ্লোকে অর্জুন চারটি কথা বলেছেন। কার্পণ্য দোষ ধর্ম সংমূঢ়চেতা যোদ্ধেয় সান্নিশ্চিতং ব্রূহি তন্মে আর শিষ্যস্তে হহম। 4 নম্বর হল সাধি মাং তাং প্রপন্নম। এর প্রথম কথাটিতে অর্জুন ধর্মের সম্বন্ধে জানতে চাইছেন, দ্বিতীয়টিতে নিজের কল্যাণ প্রার্থনা করছেন, তৃতীয়টিতে শিষ্যত্ব গ্রহণ করছেন আর সর্বশেষে ভগবানের শরণাগত হচ্ছেন। এখন এই চারটি বিষয় নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে প্রথমত মানুষ যাকে জিজ্ঞাসা করে সেই উত্তর দেওয়া বা না দেওয়া স্বাধীন। দ্বিতীয়টিতে যার কাছে প্রার্থনা করে তার উত্তর দেওয়া কর্তব্য। তৃতীয়টিতে যার শিষ্যত্ব গ্রহণ করে সেই গুরুর ওপর শিষ্যকে কল্যাণের পথ দেখানো বিশেষ দায়িত্ব এসে যায়। চতুর্থ বাক্যে যার শরণাগত হয় তার শরণাগতকে উদ্ধার করতেই হয়, অর্থাৎ শরণাগতকে উদ্ধারের উদ্যোগ স্বয়ং শরণ্যকেই করতে হয়। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিলাম আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ।